Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের জীবনবিজ্ঞানের যে সাজেশন সিরিজ শুরু করেছিলাম তারই আজ তৃতীয় ক্লাস নিয়ে এসেছি, যেখানে আমরা জীবনবিজ্ঞান থেকে আরও 25টি ইম্পর্টেন্ট সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রতিদিনের মতো এতটাই ডিটেলস আলোচনা করব যাতে করে আজকের এই ক্লাস থেকে তোমরা আরও কিছু এক্সট্রা প্রশ্নের উত্তর জেনে নিতে পারো। তো আশা রাখবো এই ধরনের সেশন তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি আছে দেখো। প্রথমেই বলছে দেখো ক্রায়ো প্রিজার্ভেশন, ঠিক আছে, ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে নিচের কোনটিকে সংরক্ষণ করা হয়? অপশান কি রয়েছে? শুক্রাণু, বাঘ, একশৃঙ্গ গন্ডার এবং অপশান ডিতে আছে এদের কোনোটি নয়। তো এই চারটে অপশানের মধ্যে কোনটিকে এই ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে সংরক্ষণ করা হয়, এটাই কিন্তু প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো সবার প্রথমে এই ক্রায়ো প্রিজার্ভেশন জিনিসটা কি আমাদের জেনে নিতে হবে, ঠিক আছে। তো দেখো ক্রায়ো প্রিজার্ভেশন হলো বলছে প্রায় -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মাধ্যমে সংরক্ষণ করার পদ্ধতিকে বলা হচ্ছে কিন্তু ক্রায়ো প্রিজার্ভেশন। তো টেম্পারেচার কত বললাম? -196 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এই তাপমাত্রায় কিন্তু সংরক্ষণ করা হয়, প্রায় এত ডিগ্রি কিন্তু সেলসিয়াস তাপমাত্রা লাগে, ঠিক আছে। তো কী কী সংরক্ষণ করা হয় দেখো, শুক্রাণু স্পার্ম ব্যাংকের মধ্যে থাকে শুক্রাণু, জিন ব্যাংকের মধ্যে জিন থাকছে, ভ্রূণ, কাণ্ডের অগ্রভাগ, এইসবগুলো কিন্তু এই ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে সংরক্ষণ করা হয়, ঠিক আছে। তো আমাদের অপশান কি রয়েছে? দেখো অপশান আমাদের শুক্রাণু রয়েছে, তাহলে অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? আর এখান থেকে দেখো আরেকটা প্রশ্ন আসে যে ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে লিকুইড হিসাবে, লিকুইড গ্যাস হিসাবে কোনটা ইউজ করা হয়? তো মনে রাখবে তরল নাইট্রোজেন, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু প্রশ্ন চলে আসছে যে লিকুইড গ্যাস হিসাবে এই পদ্ধতিতে কোনটা ইউজ করা হয়, তখন বললো তুমি তরল নাইট্রোজেন, ঠিক আছে। আবার অনেক সময় কিন্তু এই টেম্পারেচারটাও কিন্তু জানতে চাওয়া হয়, ঠিক আছে, যে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা দেওয়া হয় ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে, ঠিক আছে। তো এই টেম্পারেচারটা এবং যে লিকুইড গ্যাস হিসাবে নাইট্রোজেন ইউজ করা হয় এই জিনিসটা কিন্তু মনে রাখবে। আর সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কী কী সংরক্ষণ করে রাখা হয়। ক্লিয়ার? তোমাদের একটা সহজ উদাহরণ দিই তাহলে ভালো বুঝতে পারবে এই পদ্ধতিটা কীরকম। যাদের গ্রামের দিকে বাড়ি কিংবা যারা এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, ঠিক আছে, এটা হচ্ছে গরুর কৃত্রিম প্রজনন পদ্ধতি যেটাকে বলা হয় আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, ক্লিয়ার? তো দেখবে যারা এই এআই করে সব ডাক্তারবাবুরা দেখবে যে কৃত্রিম প্রজনন করে, দেখবে তোমার বাড়িতে ডাক্তারবাবু একটা বড় ক্যান নিয়ে চলে আসে, ঠিক আছে। এবার তার মধ্যে ডাক্তারবাবু যা সব প্রসেস রয়েছে করার পর দেখবে একটা স্ট্রকে ওই ক্যানের মধ্য দিয়ে কিন্তু বের করে, ঠিক আছে। ওই স্ট্রটার মধ্যে কিন্তু শুক্রাণু থাকে। এবার যখন ক্যানের ঢাকনাটা খুলে দেখবে একটা ধোঁয়ার মতো একটা বাষ্প বেরিয়ে আসছে, ওটাই হচ্ছে নাইট্রোজেন গ্যাস, ঠিক আছে। ওটাই হচ্ছে নাইট্রোজেন গ্যাস যেটা ক্যানের ঢাকনাটা খোলার সাথে সাথে বেরিয়ে আসে, ঠিক আছে। আর তার মধ্যে স্ট্রটা রাখা থাকে যার মধ্যে শুক্রাণু থাকে, তার শুক্রাণুটাকে ওর মধ্যে সংরক্ষণ করে থাকছে।
বোঝা গেল? এবার ডাক্তারবাবু যা এআই প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী এআইটা করে নেয়। তাহলে ওই যে শুক্রাণুটাকে ওই যে ক্যানের ভেতর লিকুইড নাইট্রোজেনের মধ্যে সংরক্ষণ করে রাখা হলো, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে ক্রায়ো প্রিজার্ভেশন। ক্লিয়ার তো প্রত্যেকের ব্যাপারটা বোঝা গেল? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে নিচের কোনটি জীববৈচিত্র্য হ্রাসের কারণ? কি বলছে? নিচের কোনটি জীববৈচিত্র্য হ্রাসের কারণ? অপশান এতে বলছে অরণ্য ধ্বংস ও বাসস্থান বিলুপ্তি, অপশান বিতে বলছে বহিরাগত প্রজাতির আগমন, অপশান সি বলছে চোরা শিকার এবং আর্থিক শোষণ, এবং অপশান ডিতে বলছে এদের সবগুলি। তাই চারটে অপশানের মধ্যে কোনগুলি এই জীববৈচিত্র্য হ্রাসের কারণ? তাহলে দেখো এই জীববৈচিত্র্য কী জিনিস? দেখো জীববৈচিত্র্য হলো যে কোনো একটা নির্দিষ্ট স্থানে বসবাসকারী বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ জীবের যে সমষ্টি, সেটা হচ্ছে জীববৈচিত্র্য। কোনো নির্দিষ্ট স্থানে যেসব জীব রয়েছে, উদ্ভিদ আছে, প্রাণী আছে, মানুষ আছে, পশু আছে, পাখি আছে, এই সমস্ত যেসব জীব দেখো বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ, উদ্ভিদ, মানুষ, পশু, কুকুর, ঘোড়া, হাতি, ছাগল, ব্যাঙ, মুরগি, এসব যা খুশি রয়েছে, এই বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ যেসব জীবের সমষ্টি সেগুলোকে বলা হচ্ছে জীববৈচিত্র্য। ঠিক আছে? আর মনে রাখবে এই জীববৈচিত্র্য শব্দটি প্রথম প্রবর্তন করেন, এই শব্দটি প্রবর্তন করেন, পরীক্ষায় প্রশ্ন চলে আসবে যে জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন কে? মানে প্রবর্তন করেন এটা বিজ্ঞানী Walter G Rosen, W G Rosen. ঠিক আছে, বিজ্ঞানী ওয়াল্টার জি রোসেন, এই বিজ্ঞানী কিন্তু এই জীববৈচিত্র্য শব্দটি প্রবর্তন করেন। ঠিক আছে, তাই জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি কি হয়ে যাবে দেখো, অরণ্য ধ্বংস এবং বাসস্থান বিলুপ্তি। অরণ্যকে ধ্বংস করছি, তাহলে ওখানে যেসব পাখিদের পশুদের বসবাস করার জায়গা ছিল সেগুলোকে আমরা বিলুপ্ত করছি, এটা একটা কারণ জীববৈচিত্র্য। বহিরাগত প্রজাতির আগমন, বিভিন্ন বহিরাগত প্রজাতি আসে, এসে করে এই যে জায়গাটাতে দরকার নেই তারা কিন্তু বাইরে থেকে এসে এই জায়গাটা কিন্তু ক্ষতিগ্রস্ত করে তুলছে, এই ব্যাপারটা। যেমন দেখো ইউক্যালিপটাস, পার্থেনিয়াম এগুলো এসেছে। এছাড়া চোরা শিকার তো রয়েছে, এবং দূষণ এবং প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ের কারণেও হয়ে থাকে অনেক সময়, দূষণটা তো আমাদের খুব ক্ষতি করছে পরিবেশকে। তো এই সব কিছুই কিন্তু জীববৈচিত্র্য হ্রাসের কিন্তু কারণ। ঠিক আছে, তাহলে দেখো অপশান ডি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গেল জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো কোনগুলো। এই জায়গা থেকে অনেক সময় পরীক্ষার প্রশ্ন আসে। এখন বিগত বছরে আমি যেসব পরীক্ষাগুলো রাজ্য সরকার হচ্ছে লক্ষ্য করছি যে জীববৈচিত্র্য হ্রাসের কারণ, ঠিক আছে, মৃত্তিকা দূষণের কারণ, এই যে দিয়ে বায়ু দূষণের কারণ, পরিবেশ দূষণের কারণ, নিচের কোনগুলি পরিবেশ দূষণের কারণ দিয়ে এক্সাম্পল দিয়ে দিচ্ছে, বায়ু দূষণের কারণ দিয়ে এক্সাম্পল দিয়ে দিচ্ছে। তো পরিবেশের এই চ্যাপ্টারটা কিন্তু প্রত্যেকে ভালোভাবে পড়বে কিন্তু। ঠিক আছে, এখানে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসার চান্স রয়েছে। তাহলে চলো নেক্সট প্রশ্নে।
পরের প্রশ্নে বলছে নিম্নলিখিত কোনটি একটি একলিঙ্গ ফুল? পেঁপে, সরিষা, জবা এবং অপশান ডিতে আছে সূর্যমুখী। তাহলে দেখো একলিঙ্গ ফুল কোনটা হয়ে যাবে? দেখো একলিঙ্গ ফুল হয়ে যাবে অপশান এ পেঁপে। ঠিক আছে, পেঁপে হচ্ছে একলিঙ্গ ফুল। ক্লিয়ার? মানে যে সমস্ত ফুলে কেবলমাত্র হয় পুরুষ প্রজনন অঙ্গ না হলে স্ত্রী প্রজনন অঙ্গ থাকবে তাদেরকে বলবো আমি একলিঙ্গ ফুল। ঠিক আছে, যেমন কি পেঁপে, তাল, ভুট্টা, তরমুজ। ঠিক আছে, মানে একই সাথে একটা গাছেতে তোমার এই পুং জননাঙ্গ এবং স্ত্রী জননাঙ্গ থাকবে না, যদি থাকে তখন আমি তাকে বলবো উভলিঙ্গ। ঠিক আছে, তো উভলিঙ্গ উদ্ভিদ কী কী? জবা, বেগুন, মটর, টিউলিপ, সূর্যমুখী। ঠিক আছে, এগুলো হচ্ছে উভলিঙ্গ উদ্ভিদ। উভলিঙ্গ প্রাণী কী রয়েছে? দেখো কেঁচো, ফিতাকৃমি। একলিঙ্গ প্রাণী কী রয়েছে? মাছ, ব্যাঙ, পাখি, এগুলো হচ্ছে একলিঙ্গ প্রাণী। মানুষ। ঠিক আছে, তাহলে এই যে এক্সাম্পলগুলো বললাম এই এক্সাম্পলগুলো কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকে মনে রাখবে। ঠিক আছে, তাহলে অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে বলছে টেস্ট টিউব বেবির ক্ষেত্রে ভ্রূণ বা জাইগোটটিকে মায়ের শরীরের প্রজননতন্ত্রে কোন অংশে রোপণ করা হয়? ঠিক আছে, দেখো এই যে ভ্রূণটাকে তো টেস্ট টিউব বেবিতে টেস্ট টিউবের মধ্যে আমরা তৈরি করছি, তো সেই ভ্রূণটাকে সরাসরি এবার যে মায়ের প্রজননতন্ত্রের কোন অংশে ইমপ্ল্যান্ট করা হয়? সেমিনিফেরাস টিউবিউ না ফ্যালোপিয়ান টিউব না ইউটেরাস না অপশানটি রয়েছে এপিডিডাইমিস। ঠিক আছে, কোন অংশে হয় মনে রাখবে, ডাইরেক্টলি কিন্তু ইউটেরাসে কিন্তু ইমপ্ল্যান্ট করা হয়। ঠিক আছে, ভ্রূণটা ডাইরেক্ট ইউটেরাসে ইমপ্ল্যান্ট করা হচ্ছে। ঠিক আছে, মনে থাকবে প্রত্যেকের, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এবার মনে রাখবে বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি তার নাম কি? Louis Brown. ইনি হলেন বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি, যেটা ডক্টর রবার্ট এডওয়ার্ড দ্বারা কিন্তু 1978 সালে হয়েছিল। ঠিক আছে, ডক্টর রবার্ট এডওয়ার্ড তিনি প্রথম টেস্ট টিউব বেবি তৈরি করেছিলেন এবং সেই টেস্ট টিউব বেবিটার নাম কী ছিল? Louis Brown. আর ভারতের প্রথম টেস্ট টিউব বেবি বললে বলবে তুমি দুর্গা, যার ভালো নাম হচ্ছে কানুপ্রিয়া আগরওয়াল। ঠিক আছে, এটা ডক্টর সুভাষ মুখার্জি দ্বারা 1978 সালে হয়েছিল, এটা ভারতের বললে। ঠিক আছে, তো এই নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবে পরীক্ষার জন্য। সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হলো এই টেস্ট টিউব বেবির ক্ষেত্রে ভ্রূণ বা জাইগোটে কিন্তু মায়ের দেহের ইউটেরাসে কিন্তু ডাইরেক্টলি ইমপ্ল্যান্ট করা হচ্ছে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলছে নিচের কোন হরমোনকে অ্যান্টিজিব্রেলিন বলা হয়? অক্সিন, ইথিলিন, ফ্লোরিজেন এবং অপশান ডিতে আছে অ্যাবসিসিক অ্যাসিড। তো মনে রাখবে এই অ্যাবসিসিক অ্যাসিডকেই কিন্তু বলা হচ্ছে অ্যান্টিজিব্রেলিন। ঠিক আছে, এ কী করছে? এর আরেকটা নাম রয়েছে তবে ডরমিন।
ঠিক আছে, এবিএ বা অ্যাবসিসিক অ্যাসিড বা ডরমিন, যেটা পাতা ও ফল ঝরা রোধ করে, উদ্ভিদের অঙ্গের অকাল মৃত্যু এবং বার্ধক্যকে নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, মানে জিব্রেলিন যে ক্রিয়া রয়েছে, জিব্রেলিনের কাজকে বাধা প্রদান করছে। ঠিক আছে, সেই জন্যই বলা হচ্ছে একে অ্যান্টি জিব্রেলিন। ঠিক আছে, কাকে বলা হচ্ছে? অ্যাবসিসিক অ্যাসিডকে। ক্লিয়ার? মানে অ্যান্টি মানে জিব্রেলিনের যেটা কাজ, সেই কাজটাকে প্রতিরোধ করছে, সেটা প্রতিরোধ করার জন্যই অ্যাবসিসিক অ্যাসিডকে বলা হচ্ছে অ্যান্টি জিব্রেলিন। ক্লিয়ার? চলো পরের প্রশ্নে বলছে পলিপেপটাইড জাতীয় হরমোন কোনটি? Insulin, thyroxine, oestrogen, testosterone. ঠিক আছে, দেখো হরমোনের বিভিন্ন টাইপ রয়েছে, প্রকৃতি রয়েছে, প্রোটিন ধর্মী, পলিপেপটাইড ধর্মী, স্টেরয়েড ধর্মী, অ্যামিনো ধর্মী। ঠিক আছে, তো প্রোটিন ধর্মী হরমোন কি রয়েছে? এসটিএইচ মানে সোমাটোট্রপিক হরমোন। পলিপেপটাইড ধর্মী কি রয়েছে? ইনসুলিন। স্টেরয়েড ধর্মী কি আছে? Aldosterone, oestrogen, testosterone. মনে রাখবে সমস্ত সেক্সুয়াল যে হরমোনগুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু স্টেরয়েড ধর্মী হরমোন। ঠিক আছে, এবং অ্যামিনোধর্মী হচ্ছে অ্যাড্রিনালিন, থাইরক্সিন, এগুলো হচ্ছে অ্যামিনোধর্মী। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে? পলিপেপটাইড ধর্মী, তাহলে অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের? চলো পরের প্রশ্নে। আর দেখো এই পিডিএফটা পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থেকো, তাহলে কিন্তু এই পিডিএফটা তোমরা ওখানে পেয়ে যাবে। ঠিক আছে, এবং তার থেকেও বড় ব্যাপার, তোমরা এই যে আমি তোমাদের সাজেশান সিরিজটা নিয়ে এসেছি, ঠিক আছে, তোমরা যেরকম সাপোর্ট করবে সেরকম কিন্তু ভবিষ্যতে আরও ক্লাস আসবে। আমি তোমাদের ঠিক করেছি 1000টা প্রশ্নের সেট করাবো জীবনবিজ্ঞান থেকে, 1000টা প্রশ্ন তোমরা করে যাও, দেখো না কি হয়। পরীক্ষা দিয়ে এসে বলবে, এখন কিছু বলবো না আমি, পরীক্ষা দিয়ে এসে একটা রিভিউ দিয়ে যাবে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, ওই শুক্রাশয় থেকে নিচের কোন হরমোনটি ক্ষরিত হয়? এই চারটে হরমোনের মধ্যে কোনটি শুক্রাশয় থেকে ক্ষরিত হয়? রেনিন, টেস্টোস্টেরন, ইনসুলিন এবং অপশান ডিতে আছে ইস্ট্রোজেন। তো মনে রাখবে শুক্রাশয় লেডিগের আন্তর্কোষ থেকে উৎপন্ন হচ্ছে কিন্তু অপশান বি টেস্টোস্টেরন। ঠিক আছে, লেডিগ কোষ থেকে, কোষটা কি নাম বললাম? লেডিগ কোষ। ঠিক আছে, লেডিগ কোষ থেকে কিন্তু এই টেস্টোস্টেরন উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো রেনিন, রেনিন উৎপন্ন হচ্ছে কিন্তু বৃক্ক থেকে। ঠিক আছে, ইনসুলিন, ইনসুলিন উৎপন্ন হচ্ছে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, খুব ভালোভাবে কিন্তু মনে রাখবে। ইনসুলিন, ইনসুলিন হচ্ছে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের, ঠিক আছে, বিটা কোষ থেকে। কোষটা কি? বিটা কোষ, এটা হচ্ছে ইনসুলিন। আর তোমার গ্লুকাগন, ঠিক আছে, এটাও কিন্তু ওই অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের, এটা হচ্ছে তোমার আলফা কোষ।
এটা হচ্ছে আলফা কোষ। ঠিক আছে, তাহলে বিটা কোষ থেকে হলে ইনসুলিন আর আলফা কোষ থেকে হলে গ্লুকাগন। অনেক সময় কিন্তু ডিরেক্টলি প্রশ্ন আসে যে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে নিচের কোন হরমোনটি ক্ষরিত হয়। ঠিক আছে, তো এই জায়গাগুলো কোষগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। ঠিক আছে, এবং তার সাথে কোন গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে। নেক্সট দেখো ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন হচ্ছে ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল বা ডিম্বথলি। ঠিক আছে, এটা হচ্ছে ইস্ট্রোজেন থেকে, ইস্ট্রোজেন উৎপন্ন হচ্ছে ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল বা ডিম্বথলি থেকে। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও প্রোজেস্টেরন হরমোনটা ডিম্বাশয়ের কোথা থেকে নিঃসৃত হয়? ডিম্বাশয় থেকে দুটোই কিন্তু, প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন দুটোই ডিম্বাশয় থেকে, কিন্তু যদি আরও যদি পার্টিকুলার স্পেসিফিক কোন অঙ্গাণুটা থেকে বের হয় সেটা জানতে চায়, কোন গ্রন্থি থেকে বের হয় জানতে চাওয়া হয়, তখন তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে আলাদা। তো ওই ইস্ট্রোজেন হলে হয়ে যাবে গ্রাফিয়ান ফলিকল বা ডিম্বাশয়, আর প্রোজেস্টেরনটা কী হবে, ডিম্বাশয়ের কোথা থেকে খরিত হয় প্রোজেস্টেরন, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে বলছে আমাদের শরীরের কোন কোষটির পুনরুৎপাদন ক্ষমতা সর্বনিম্ন? মস্তিষ্কের কোষ, মাংসপেশির কোষ, অস্থি কোষ এবং অপশান ডিতে আছে যকৃৎ কোষ। মনে রাখবে মস্তিষ্কের কোষের কিন্তু এই পুনরুৎপাদন ক্ষমতা কিন্তু সর্বনিম্ন, কেননা এই স্নায়ুকোষ বা মস্তিষ্কের কোষ সবসময় কোষচক্রের G0 দশায় থাকে। ঠিক আছে, এই G0 দশায় থাকার জন্য কিন্তু এই যে কোষগুলোর পুনরুৎপাদন ক্ষমতা কিন্তু অনেকটাই কম, কারণ এখানেতে কোনো সেন্ট্রোজোম অনুপস্থিত থাকায় এরা আর বিভাজন করতে পারে না। সেন্ট্রোজোমটাই তো কোষ বিভাজনটা ঘটায়, তো সেন্ট্রোজোম যদি না থাকে তাহলে বিভাজনটা এরা করতে পারে না, বিভাজন অক্ষম হয়ে পড়ে। ঠিক আছে স্যার, তাহলে মনে রাখবে মস্তিষ্কের কোষের কিন্তু পুনরুৎপাদন ক্ষমতা সর্বনিম্ন। আর সবথেকে একটা বড় প্রশ্ন আছে এখান থেকে যেটা, সেটা হলো যে নিচের কোন কোষটি G0 দশায় থাকে বা স্নায়ুকোষ G0, S, ঠিক আছে, G1, G2, এই চারটে দশার মধ্যে কোন দশায় এই স্নায়ুকোষ থাকে, করে কিন্তু অনেক সময় এই প্রশ্নটাও জানতে চাওয়া হয়। তো মনে রাখবে স্নায়ুকোষ G0 দশায় থাকে এবং এই স্নায়ুকোষেরই কিন্তু পুনরুৎপাদন ক্ষমতা সর্বনিম্ন। এবার যদি তোমাকে পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোনটি অনুপস্থিত থাকার জন্য স্নায়ুকোষ বিভাজন অক্ষম, তখন কি অ্যান্সার বলবে? সেন্ট্রোজোম। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই জায়গাটাতে কী কী প্রশ্ন আসতে পারে প্রত্যেকে মনে থাকবে, আমি কিন্তু বলে দিয়েছি, একবার দরকার ব্যাক করে নিয়ে আবার শুনে নিও। ঠিক আছে, তিনটে প্রশ্ন কিন্তু এই জায়গাটা থেকে হয়ে গেল যে স্নায়ুকোষ কোষচক্রের কোন দশায় থাকে এবং এই যে স্নায়ুকোষকে আমি বলছি বিভাজনে অক্ষম, তো কোন কোষ অঙ্গাণুতে অনুপস্থিত থাকার জন্যই স্নায়ুকোষটা বিভাজনে অক্ষম হয়, আর নিচের কোন অঙ্গাণুটির এই কোন কোষের পুনরুৎপাদন ক্ষমতা সর্বনিম্ন। ঠিক আছে, চলো পরের প্রশ্নে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কিন্তু। চলো পরের প্রশ্নে, বলছে গুরু মস্তিষ্কের গোলার্ধ দুটি যার দ্বারা যুক্ত থাকে সেটি কি? কর্পাস ক্যালোসাম, ভার্মিস, সাইন্যাপস এবং অপশান ডিতে আছে নিউরন। তো মনে রাখবে গুরু মস্তিষ্কের যে গোলার্ধ দুটি সেগুলো কিন্তু এই কর্পাস ক্যালোসামের সাহায্যে কিন্তু যুক্ত থাকে। ঠিক আছে, দেখো গুরু মস্তিষ্কের গোলার্ধ দুটি কর্পাস ক্যালোসাম নামক স্নায়ুযোজক দ্বারা যুক্ত থাকে। বলছি লঘু মস্তিষ্ক বলে, লঘু মস্তিষ্ক হচ্ছে ভার্মিস। ঠিক আছে, গুরু মস্তিষ্কের ক্ষেত্রে কর্পাস ক্যালোসাম আর লঘু মস্তিষ্কের ক্ষেত্রে ভার্মিস। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে বলছে মূত্র থেকে রক্ত নিঃসৃত হলে যে অস্বাভাবিকতা দেখা যায় তাকে কি বলে? হিমাচুরিয়া, কিটোনুরিয়া, প্রোটিনিউরিয়া এবং অপশান ডিতে আছে অ্যানুরিয়া। তো দেখো রক্ত নিঃসৃত হচ্ছে মূত্র থেকে, তখন সে অবস্থাকে বলবো আমি হিমাচুরিয়া। ঠিক আছে, দেখো রক্ততে হিমোগ্লোবিন থাকে, তো হিম থাকছে, সেই জায়গাটা থেকে মনে রাখবে যে রক্তের মধ্যে যদি মূত্র থাকে, সরি মূত্রের মধ্যে যদি রক্ত থাকে তাহলে আমি সেটাকে বলবো হিমাচুরিয়া। ঠিক আছে, এবার আমরা বাকি অপশানগুলো দেখে নেব। দেখো গ্লুকোসুরিয়া যদি মূত্রে গ্লুকোজের উপস্থিতি থাকে, প্রোটিনিউরিয়া যদি মূত্রে প্রোটিনের অস্বাভাবিক উপস্থিতি থাকে, অ্যালবুমিনুরিয়া মূত্রে অ্যালবুমিনের উপস্থিতি থাকে, কিটোনুরিয়া যদি কিটোন বডি উপস্থিত থাকে, হিমাচুরিয়া যদি মূত্রে রক্তের উপস্থিতি থাকে এবং লাইপুরিয়া যদি হচ্ছে ফ্যাটের উপস্থিতি থাকে। ঠিক আছে, তাহলে যে অস্বাভাবিকতা দেখা যায় তাকে বলা হচ্ছে লাইপুরিয়া। তো এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা ভালো করে চোখ বুলিয়ে নিও। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। ওই নিচের কোনটি একটি নিউরোট্রান্সমিটার? ঠিক আছে, নিউরোট্রান্সমিটার কি জিনিস? না যেসব পদার্থ সাইন্যাপস অঞ্চলে উদ্দীপনা পরিবহনে সাহায্য করে তাদেরকে বলা হচ্ছে নিউরোট্রান্সমিটার। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা নিউরোট্রান্সমিটার? মনে রাখবে অ্যাসিটাইল কোলিন, ডোপামিন, অ্যাড্রিনালিন এগুলো হচ্ছে নিউরোট্রান্সমিটার। তাহলে অপশান ডি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। বলছে মূত্রে কোন রঞ্জক উপস্থিত থাকার জন্য মূত্রের রং হলুদ হয়? ইউরোক্রোম, জ্যান্থিন, বিলিরুবিন, ফাইকোএরিথ্রিন। মনে রাখবে মূত্রের মধ্যে ইউরোক্রোম বা ইউরোবিলিন নামক রঞ্জক উপস্থিত থাকার জন্য মূত্রের রং হলুদ হয়। তাহলে অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গিয়েছে? চলো পরের প্রশ্নে। বলছে মানবদেহে যকৃতে শর্করা কোন রূপে সঞ্চিত থাকে? Glycogen, cellulose, starch, monosaccharide. ঠিক আছে, তো দেখো বিপাকের পর যে অতিরিক্ত শর্করা থাকে, ঠিক আছে, অতিরিক্ত কার্বোহাইড্রেট থাকছে, সেটা কিন্তু গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকছে। কোথায় সঞ্চিত থাকে? প্রাণীদের পেশিকোষ এবং যকৃৎ কোষে কিন্তু তারা সঞ্চিত থাকছে। ঠিক আছে, যেটা পরে কি করছে, প্রয়োজন মতো জারিত হচ্ছে, জারিত হয়ে গ্লুকোজ উৎপাদন করছে, মানে শক্তি একটা উৎপাদন করছে। ঠিক আছে, তাহলে অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। যকৃতে এই শর্করাটা বা কার্বোহাইড্রেটটা কিন্তু এই গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকছে। ঠিক আছে, সেটা পেশি কোষে থাকে এবং যকৃৎ কোষে থাকে। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নে।
পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে নিম্নলিখিত কোনটি চুলের protein? Keratin, histone, elastin, actin. মনে রাখবে চুলের প্রোটিন হলো কেরাটিন। ঠিক আছে, তো এই কেরাটিন প্রোটিন আর কোথায় কোথায় থাকে দেখে নাও, নখে, চুলে, শিং, ঠিক আছে, গরু এইসব যে ঘোড়া যে খুর থাকে সেই সব খুরেতেও কিন্তু এই কেরাটিন প্রোটিন থাকে। ঠিক আছে, ডিমের সাদা অংশটা থাকে সেটাতে থাকে অ্যালবুমিন প্রোটিন। ঠিক আছে, দুধে থাকে ল্যাক্টো অ্যালবুমিন। ঠিক আছে, তাহলে এই যে প্রোটিনগুলো বললাম এগুলো একটু মনে রাখবে। আর অ্যাক্টিন মায়োসিন এটা থাকে কিন্তু পেশিকোষে, অ্যাক্টিন এবং মায়োসিন এগুলো পেশিকোষে থাকে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে বলছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলি কোনগুলি? ফ্যাটে, তবে ভিটামিনগুলো কিছু ফ্যাটে দ্রবণীয় হয় আর কিছু জলে দ্রবণীয় হয়। তাহলে ফ্যাটে দ্রবণীয় কোনগুলো হয়? Vitamin A, vitamin D, vitamin E, vitamin K. ঠিক আছে, তো vitamin A, D, E, K এগুলো হচ্ছে ফ্যাটের দ্রবণীয়। আর ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স, ঠিক আছে, ভিটামিন বি এবং সি হচ্ছে জলে দ্রবণীয়। ঠিক আছে, তাহলে প্রশ্ন চেয়েছে ফ্যাটে দ্রবণীয় কোনগুলি? দেখো টোকোফেরল, টোকোফেরল হচ্ছে ভিটামিন ই ফ্যাটের দ্রবণীয়, নিয়াসিন হবে না, তাহলে অপশান এ হলো না। Calciferol, retinol, tocopherol, calciferol vitamin D, tocopherol vitamin E, retinol vitamin A, তাহলে অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। বলছে জুঁই ফুল কম আলোকে ফোটে, ঠিক আছে, এবং বেশি আলোতে মুদে যায়, এটি কী প্রকারের চলন? তবে এটা আলোর তীব্রতার প্রভাবে ঘটছে, তাই তো? তো আলোর তীব্রতার প্রভাবে যে চলন ঘটে তাকে বলা হচ্ছে ফটোন্যাস্টি চলন। তাহলে অপশান এ হবে কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে, দেখো উদ্দীপকের তীব্রতা অনুযায়ী বিভিন্ন প্রকারের ন্যাস্টিক চলন দেখা যায়, যেমন ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন, নিকটিন্যাস্টিক চলন, কেমোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন। ঠিক আছে, তো এই এক্সাম্পলগুলো কিন্তু প্রত্যেকে ভালোভাবে দেখে নিও, তোমাদের খুব সুন্দর করে আমি নোট করে দিয়েছি, প্রত্যেকে ভালো করে একবার দেখে নিও। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। বলছে মাছের গমনে সাহায্যকারী পেশিটি কোনটি? ঐচ্ছিক পেশি, হৃৎপেশি, অনৈচ্ছিক পেশি এবং অপশান ডিতে আছে মায়োটম পেশি। তো এই চারটে পেশির মধ্যে কোনটি মাছের গমনে সাহায্যকারী পেশি? মনে রাখবে মায়োটম পেশি। ঠিক আছে, মায়োটম পেশি এটা হচ্ছে একটা ভি আকৃতির পেশি, এটা হচ্ছে এই মাছের গমনে সাহায্য করে। ঠিক আছে, আর এই প্রসঙ্গে মনে রাখবে পাখনা, এই পাখনা হলো মাছের প্রধান গমনাঙ্গ। ঠিক আছে, দুটি জোড় পাখনা বা বক্ষ পাখনা থাকে, শ্রোণী পাখনা থাকে, তিনটি বিজোড় পাখনা থাকে।
ঠিক আছে, যথা কি কি পৃষ্ঠপাখনা, পায়ুপাখনা, পুচ্ছপাখনা, এগুলো হচ্ছে বিজোড় পাখনা, আর জোড় পাখনা হচ্ছে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা। ঠিক আছে, এরা সাঁতার কাটতে এবং দিক পরিবর্তনে সাহায্য করে। এছাড়া যে মাছের পটকা থাকে, এটা কি কাজ করে? জলের বিভিন্ন উচ্চতায় ওঠানামা করতে সাহায্য করে এবং মায়োটম পেশি সাঁতার কাটতে সাহায্য করে। ঠিক আছে, তো এই জায়গাগুলো কিন্তু ভালোভাবে দেখবে, পরীক্ষার সময় অনেক সময় প্রশ্ন চলে আসে মাছের পটকা কোন কাজে সাহায্য করে মাছকে। তো জলের বিভিন্ন উচ্চতায় ওঠানামা করতে কিন্তু এই পটকা সাহায্য করে। ঠিক আছে, মায়োটম পেশি সাঁতার কাটতে সাহায্য করে মাছকে, ঠিক আছে, গমনে সাহায্য করে। ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, ওই টেন্ডন ও লিগামেন্ট হলো কি? যোগ কলা না পেশি কলা না আবরণী কলা না কঙ্কাল কলা? মনে রাখবে টেন্ডন ও লিগামেন্ট হলো কিন্তু এক প্রকারের যোগ কলা। ঠিক আছে, এবার টেন্ডন আর লিগামেন্ট কি জিনিস দেখো, বলছে অস্থির সঙ্গে পেশিকে যুক্ত রাখে যে যোগ কলা তা হলো টেন্ডন, মানে অস্থির সাথে পেশি, এটা হচ্ছে টেন্ডন। ঠিক আছে, আর যদি অস্থির সাথে অস্থি হয়, যদি অস্থির সাথে অস্থি হয় তাহলে মনে রাখবে লিগামেন্ট। ঠিক আছে, তাহলে কী বললাম, অস্থির সাথে পেশিকে যুক্ত রাখে টেন্ডন, আর অস্থির সাথে অস্থিকে যুক্ত রাখে লিগামেন্ট। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। আর দুটোই হচ্ছে কিন্তু যোগকলা। ক্লিয়ার? পরের প্রশ্নে বলছে মূল কাণ্ড পাতায় বিন্যস্ত নয় এমন উদ্ভিদ দেহকে কি বলে? মানে যাদের দেহ মূল কাণ্ড পাতায় বিন্যস্ত নয় তাদেরকে কি বলে? টেরিডোফাইট, ব্যক্তবীজী, গুপ্তবীজী এবং অপশন ডি আছে শৈবাল। মনে রাখবে শৈবাল, এদের দেহ কিন্তু মূল কাণ্ড পাতায় বিন্যস্ত নয়। ঠিক আছে, তো শৈবাল দেখো, শৈবাল হচ্ছে এককোষী, যেমন ক্ল্যামাইডোমোনাস, বা বহুকোষী শৈবাল হচ্ছে স্পাইরোগাইরা। ঠিক আছে, কিছু শৈবাল আবার কলোনিও গঠন করে, যেমন ভলভক্স, গ্লোবেটর ইত্যাদি। ঠিক আছে, এরা কলোনি গঠন করেও কিন্তু বসবাস করে। এদের দেহকোষে ক্লোরোফিল থাকে, সেই জন্য এরা স্বভোজী হয়। ক্লিয়ার? অনেক সময় পরীক্ষায় প্রশ্ন চলে আসে শৈবাল কি স্বভোজী না পরভোজী না মৃতভোজী? তুমি তখন বলবে কি শৈবাল হচ্ছে স্বভোজী, কেননা এদের দেহে ক্লোরোফিল থাকে, আর ক্লোরোফিল থাকা মানেই তারা কিন্তু সালোক সংশ্লেষে সক্ষম। ঠিক আছে, তার মানে তারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, স্বভোজী। নেক্সট হচ্ছে এদের দেহ হচ্ছে সমাঙ্গদেহী প্রকৃতির, মানে এদের দেহ মূল কাণ্ড পাতায় বিন্যস্ত নয়। ঠিক আছে, আর এই স্পাইরোগাইরাকে বলা হচ্ছে জলজ রেশম। ঠিক আছে, স্পাইরোগাইরা হচ্ছে একটা বহুকোষী শৈবাল যাকে বলা হচ্ছে জলজ রেশম। আর একটা জিনিস মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, শৈবালের কোষপ্রাচীর অ্যালজেনিক অ্যাসিড দিয়ে তৈরি, অ্যালজেনিক অ্যাসিড দিয়ে তৈরি শৈবালের কোষপ্রাচীর। আর শৈবাল সংক্রান্ত যে পড়াশোনা সেটা হচ্ছে ফাইকোলজি। ক্লিয়ার? তাহলে এই যে এক্সট্রা ইনফরমেশানগুলো তোমাদের বললাম খুব ভালোভাবে মনে রাখবে। এক্সাম্পল কি বললাম শৈবালের, এককোষী শৈবাল হচ্ছে ক্ল্যামাইডোমোনাস, বহুকোষী শৈবাল হচ্ছে স্পাইরোগাইরা। ঠিক আছে, কিছু শৈবাল আবার কলোনি গঠন করে বসবাস করে, যেমন ভলভক্স, গ্লোবেটর।
এদের দেহে ক্লোরোফিল থাকে, তাই এরা স্বভোজী প্রকৃতির হয়। এরা সমাঙ্গদেহী উদ্ভিদ, এদের দেহ মূলকাণ্ড পাতায় বিভক্ত নয়। ঠিক আছে, স্পাইরোগাইরাকে জলজ রেশম বলা হয়। শৈবালের কোষপ্রাচীর অ্যালজেনিক অ্যাসিড দিয়ে তৈরি এবং শৈবাল সংক্রান্ত যে পড়াশোনা সেটাকে বলা হচ্ছে ফাইকোলজি। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে দলশূন্য ফুলগুলির পরাগ সংযোগ হয় কিসের মাধ্যমে? মৌমাছি দ্বারা, পাখি দ্বারা, প্রজাপতি দ্বারা, অপশান দিতে আছে বায়ু দ্বারা। মনে রাখবে এগুলো হয় কিন্তু বায়ুর দ্বারা। ঠিক আছে, তো বায়ুর সাহায্যে যারা ইতর পরাগযোগ সম্পন্ন করে, যেমন ধান, ভুট্টা। জলের সাহায্যে যারা সম্পন্ন করে তারা হচ্ছে পাতা ঝাঁঝি। পতঙ্গের সাহায্যে ইতর পরাগযোগ সম্পন্ন করে, যেটাকে বলা হচ্ছে এন্টোমোলজি বা এন্টোমোফিলি, সরি এন্টোমোলজি না এন্টোমোফিলি। ঠিক আছে, যেমন হচ্ছে আম। পাখির সাহায্যে ইতর পরাগযোগ সম্পন্ন করে, যেমন সেটাকে বলা হচ্ছে অর্নিথোফিলি, যেমন পলাশ, শিমুল, এইসব উদ্ভিদগুলো কিন্তু পাখির সাহায্যে তাদের ইতর পরাগযোগ সম্পন্ন করছে। বাদুড়ের সাহায্যে সম্পন্ন করে হচ্ছে কদম, কোলা, যে ব্যাপারটা বলা হচ্ছে কাইরেপ্টোফিলি। ঠিক আছে, তো এই এক্সাম্পলগুলো কিন্তু প্রত্যেকে খুব ভালোভাবে একটু দেখে রাখবে। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। বলছে নিম্নলিখিত কোন প্রজাতির শৈবালে গ্লোবিউল এবং নিউক্লিয়ার লক্ষ্য করা যায়? কনিয়াম, রাইজোপাস, কালামাইটস এবং অপশান দিতে আছে কারা। তো মনে রাখবে এই কারা নামক সবুজ শৈবালে, ঠিক আছে, গ্লোবিউল এবং নিউক্লিয়র নামক যৌন জননাঙ্গ দেখা যায়, এদের মধ্যে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেট কিন্তু উৎপন্ন হয়। ঠিক আছে, তো কোথায় দেখা যায়? কারা নামক সবুজ শৈবালে এই গ্লোবিউল এবং নিউক্লিয়র নামক যৌন জননাঙ্গ কিন্তু দেখা যায়। ঠিক আছে, তাহলে অপশান ডি হলো কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নে। বলছে নিচের কোন শৈবাল মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়? এই চারটে অপশানের মধ্যে কোন শৈবালকে মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়? ভলভক্স, স্পাইরোগাইরা, ক্লোরেল্লা এবং অপশান ডিতে আছে শুশনি শাক। দেখো শুশনি শাক কিন্তু শৈবাল নয়, এটা হচ্ছে একটা জলজ ফার্ন। আর ভলভক্স, স্পাইরোগাইরা, ক্লোরেল্লা তিনটেই কিন্তু শৈবাল। তার মধ্যে ক্লোরেল্লাকে কিন্তু এই মহাকাশ গবেষণায় ইউজ করা হচ্ছে। ঠিক আছে, কেন? এটা অক্সিজেন উৎপাদনের জন্য ক্লোরেল্লাটাকে ইউজ করা হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। বলছে 1 গ্রাম ফ্যাটের দ্রবণে কত ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়? তো দেখো কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের তাপন মূল্য দেখে নাও। কার্বোহাইড্রেট 4.1 kcal per gram, protein হচ্ছে 4.2 এবং ফ্যাটের হচ্ছে 9.3 kcal per gram. তাহলে অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, 9 কিলো ক্যালোরি। ঠিক আছে, তাহলে 1 গ্রাম ফ্যাটের দহনে কত কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়? 9 kilo calorie. এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় তাহলে 1 গ্রাম কার্বোহাইড্রেটের দহনে কত কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়, তখন তুমি কি বলবে যে 4.1 kcal। ঠিক আছে, এটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা।
ক্লিয়ার? আর প্রোটিন বললে 4.2 হতো KCl। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নাও। বলছে মানব দেহে কয় জোড়া লালাগ্রন্থি দেখা যায়? 3 জোড়া, 4 জোড়া, 2 জোড়া, 2টি। তো মনে রাখবে মানব দেহে কিন্তু 3 জোড়া লালাগ্রন্থি দেখা যায়, 3 জোড়া। ঠিক আছে, এক জোড়া প্যারোটিড, এক জোড়া সাবমেন্ডিবুলার আর এক জোড়া হচ্ছে সাবলিঙ্গুয়াল। ঠিক আছে, টোটাল 3 জোড়া কিন্তু লালাগ্রন্থি দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। এটাই আজকের সেশনের শেষ প্রশ্ন। বই টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে ভেঙে কি তৈরি করে? মনে রাখবে টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে ভেঙে মল্টোজ ও আইসোমল্টোজ উৎপন্ন করে। মানে অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, টায়ালিন তার কী করছে? সেদ্ধ শ্বেতসারটাকে ভেঙে দিয়ে মল্টেজ এবং আইসোমল্টেজ উৎপন্ন করছে। ঠিক আছে, তাহলে অপশন এ হলো কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর সবশেষে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, তোমাদের ANM GNM entrance exam 2024-কে লক্ষ্য করে আমাদের তৃতীয় ব্যাচের অ্যাডমিশান কিন্তু এখনও চলছে। যে ব্যাচটির কোর্স ফি রাখা হয়েছে মাত্র 499 টাকা। ঠিক আছে, যার কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা, যার মধ্যে তোমরা প্রতিদিন লাইভ ক্লাস পাবে, সপ্তাহে 5 দিন লাইভ ক্লাস পাবে এবং chapter wise mock test plus full mock test সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এই 499 টাকার মধ্যে। ঠিক আছে, তো এই কোর্স ডিটেলস সম্পর্কে কারো কিছু জানার থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে জয়েন হয়ে যেও। ঠিক আছে, এছাড়াও যদি কারো আরও এক্সট্রা কোনো কোয়ারিজ থাকে তারা কিন্তু আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।